নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 6টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে বিবেককে স্কুলের জন্য রেডি করে দিয়েছি। ওদের এখন এক্সাম চলছে, আর যেহেতু মর্নিং স্কুল সেই জন্য অনেক সকালেই ঘুম থেকে উঠতে হয়। বিবেককে এই যে স্কুলের জন্য রেডি করে বাসে তুলে দিয়ে তারপরে ওপরে চলে এলাম। এসেই আমি একটুখানি বেলকনিতে বসেছিলাম, তো দেখলাম বাইরে ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, তার সাথে সাথে রয়েছে ভীষণ সুন্দর একটা ওয়েদার। তো ভাবলাম আপনাদের সঙ্গেও একটুখানি শেয়ার করি। এখানটায় বসলে না কি যে মনের শান্তি হয় বলে বোঝাতে পারবো না। তো সকালবেলাটায় এখানে অনেকটা সময় আমি কাটাই, তো ভীষণ ভালো লাগে সকালবেলায় পাখিদের কিচিরমিচির ডাক, আপনাদের তো আগেই বলেছি। অনেকটা সময় কাটিয়ে এরপরে চলে এলাম ঘরে, যে টুকটাক কাজকর্মগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেইগুলো এবার গুছিয়ে নেব। তো আজকে বিছানাতে একটা নতুন চাদর পাচ্ছি। এই চাদরটা বেশ কিছুদিন আগেই কেনা হয়েছিল, তো পাতা হয়নি, আজকে ভাবলাম পেতে ফেলি। আর যেই দিন বিছানাতে নতুন নতুন চাদর পাতা হয় সেদিন বিছানাটা দেখতে এত ভালো লাগে, আর তার সাথে সাথে মনটাও ভীষণ খুশি থাকে। এক প্রকার বলতে পারেন আমার বিছানার চাদর কেনার ভীষণই নেশা, যখনই সুযোগ পাই একটা দুটো করে বিছানার চাদর কিনে ঘরের ভেতরে রেখে দিই। আর মনে হয় যেন প্রতিদিন যদি একটা করে বিছানার চাদর পাল্টে পাল্টে পাতা যেত তো খুব ভালো হতো, তো সেটা তো আর সম্ভব নয়। তো যাই হোক, এই যে বিছানার চাদরটা পেতে নিলাম, কেমন হয়েছে কমেন্ট করে আপনারা জানাবেন। আপনারা এর আগেও অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে দিদি তোমার বিছানার চাদরগুলো ভীষণ ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমি দোকানে গিয়েই আগে খুঁজে খুঁজে দেখি কোন চাদরটা বেশি ভালো, যেটা চোখে লাগে সেটাই নিয়ে আসি। আর আমার চাদরগুলো বেশিরভাগ সাদার মধ্যেই হয়, তবে সাদা চাদরগুলো একটুখানি যাদের ছোট বাচ্চা রয়েছে তাদের পক্ষে ভীষণ টাফ, মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কেননা একটুখানি দাগ লাগলেই বিচ্ছিরি হয়ে যায় দেখতে। তো যাই হোক, এই যে সমস্তটা গুছিয়ে নিলাম, বিছানাটা ভীষণ ভালো লাগছে দেখতে। আর এইদিকে পড়ার টেবিলটা যে সারাদিনে কতবার গোছাতে হয় তার ঠিক নেই, সারাদিন এই কাঁচি নিয়ে কাগজ কাটছে, এটা সেটা বানাচ্ছে, এই সমস্তই করে যাচ্ছে। তো এইগুলো একটুখানি এই যে আমি গুছিয়ে রাখলাম, স্কুল থেকে এসে আবার ওইসব নিয়ে বসে পড়বে। তো কতবার যে সারাদিন এইগুলো গোছাই তার তো ঠিক নেই।
বিবেক তো এলোমেলো করেই রাখে, তারপরে আবার এই যে ধুলো উঠতে থাকে সারা ঘরে, এত যে ধুলো, এই যে ফার্নিচারগুলোর উপরে বসে একদম সাদা হয়ে থাকে, দেখতেও ভালো লাগে না। তো ওইগুলো একটুখানি মুছে নিলাম। এরপরে এই যে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। কয়েকটা কাপড় জামা ছিল বেলকনিতে, সেইগুলোও নিয়ে এসেছি। ভাবলাম এইগুলো একটুখানি গুছিয়ে রেখে দিই সঙ্গে সঙ্গে, নাহলে দেখা যাবে এখানে সেখানে গড়াগড়ি করতে থাকে। আর কাপড় জামা ছড়িয়ে ছিটিয়ে থাকলে না ঘরটা ভীষণ এলোমেলো দেখায়। তো ওই জন্যে আমি জায়গা মতন সমস্তটা গুছিয়ে তাড়াতাড়ি করে রেখে দিই। আর বেশিক্ষণ দেখবেন কাপড় জামা তুলে এখানে সেখানে ফেলে রাখলে তো সেগুলো না একটু কেমন যেন কুচকে কুচকে যায়, তো সঙ্গে সঙ্গে ভাঁজ করে নিলে সেই জিনিসটা কিন্তু আর হয় না। তো এই যে সমস্ত কাপড়গুলো এই যে ভাঁজ করা হয়ে গেল। খুব বেশি কাপড় জামা আজকে ছিল না, অল্পই ছিল। তো জায়গা মতন এই যে সমস্তটা গুছিয়ে রেখে দিলাম। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সকালবেলায় টুকটাক জিনিসপত্র যেইগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে সেগুলো সকালের মধ্যেই গুছিয়ে নিলে ঘর একদম টিপটপ পরিপাটি হয়ে যায়। তো জিনিসপত্র তো আমাদের এলোমেলো হয়ে চারদিক ছড়িয়ে ছিটিয়ে থাকেই, তো সেগুলো একটুখানি সঙ্গে সঙ্গে গুছিয়ে রাখলে ঘরটা দেখা যায় যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর জায়গার জিনিস জায়গায় যদি পড়ে থাকে তাহলে তো আর ওভাবেই মানে রাখতে রাখতে দেখবেন জমা হয়ে যায় চারদিকে জিনিসপত্র, তখন ঘরটা ভীষণ এলোমেলো দেখায়। তো যাই হোক, অনেকটা সময় কাটিয়েছি টুকটাক এদিক সেদিক করতে করতে, আর এর ফাঁকেই রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। এখন ভীষণ গরম পড়েছে, একভাবে রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করা যায় না। গরমের মধ্যে একটুখানি বসিয়ে দিই, তারপরে আবারও এখান থেকে অন্যদিকে সরে যাই, এরকম করতে করতেই রান্নাটা করা হয়। তো আজকে বেশি কিছু রান্না করব না, খাসির মাংস ছিল, সেই মাংসর ঝোল করেছি আর তার সাথে করেছি ভাত। তো আজকে দুপুরবেলা আমার এই রান্নাও হয়ে গেছে কমপ্লিট। সকালবেলা ঘুম থেকে ভোর 5টার সময় উঠেছিলাম, আর 12টার মধ্যে আমার সমস্ত কাজ হয়ে গেছে কমপ্লিট, রান্নাও করে ফেলেছি। এরপরে বিবেকও স্কুল থেকে আসবে, তারপরে আর কি দুজনে মা ছেলে দুজনে মিলে খেয়ে নেব। তো এর মধ্যে আমার টুকটাক আরও যে কাজকর্ম রয়েছে সেগুলো গুছিয়ে নেব। রান্না করার পর আমি গ্যাসটা সঙ্গে সঙ্গে মুছে নিই, তাতে কি হয় যে গ্যাসটাও আমার সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। পরে যখন আবারও কিছু করতে আসি তখন দেখা যায় একটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এরকম গ্যাস দেখলে না খাবার দাবার করতেও বেশ ভালো লাগে। তো ওই জন্যে যখনের কাজ আমি তখনই করে ফেলি।
যখনের কাজ তখন করে নিই, সেই জন্য আমার কখনো কাজ জমা হয়েও থাকে না। আর দেখা যায় যে সব কাজ একদম টিপটপভাবে গোছানো থাকে, সেই জন্য ঘর থাকে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেও ভালো লাগে। আর এই তো রান্না হয়ে গেছে, রান্নাঘর সমস্ত গুছিয়ে ফেলেছি। যে কটা বাসন বেরিয়েছে এই কটা বাসন দিদি দুপুরবেলায় এসে আর কি ধুয়ে দিয়ে যাবে। এখন তো এই যে বিবেক স্কুল থেকেও চলে এসেছে, এখন বাজছে প্রায় ওই 12:30টার মতন। তো বিবেককে স্নান করে নিয়েছে ও নিজেই, আর আমি এরপরে একটুখানি রেডি করে দিচ্ছি। পায়ে কোথায় একটুখানি কেটে গেছে সেটাকে আবার কাপড় দিয়ে বেঁধেছে। আর এই তো বিবেক স্নান করে পুজো করতে বসেছে। আজকে আমি আর পুজো করব না, তো সেই জন্য বিবেকই পুজোটা করে দিল। মাঝে মধ্যে বিবেক আমার এইসব ছোটোখাটো কাজগুলোতে ভীষণ হেল্প করে। তো যাই হোক, বিবেক যতক্ষণ পুজো করছে ততক্ষণ ওইদিকে গিয়ে আমি স্নানটা করে ফেলবো। অনেকটা বেলা হয়েছে আর ভীষণ গরম লাগছে। সুস্মিতা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, চান করার পর তো শান্তি লাগে, গরম কিন্তু আধ ঘন্টা পর আবারও সেই শান্তি ভঙ্গ হয়ে যায়। হ্যাঁ গো দিদিভাই, একদম ঠিক কথা বলেছ। স্নানটা করার পর ভীষণ শান্তি লাগে, তারপরে আবার যেইকে সেই। সুমনা মমস কেয়ার থেকে একটা বোন কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে দিদিভাই তোমার ব্লগ, তোমার প্রতিটা বেডরুম খুব সুন্দর, তোমার বাড়ির বেলকনি, রান্নাঘর সবটা মিলিয়ে খুব সুন্দর, আর খুব সুন্দর করে গুছিয়ে রাখো, আর আমার তো ভীষণ ভালো লাগে, আর গোছানো বাড়ি দেখতে সত্যিই খুব ভালো লাগে। হ্যাঁ গো, একদম ঠিক কথা বলেছো বোন, গোছানো বাড়ি ঘর দুয়ার দেখতে ভীষণই ভালো লাগে। তোমাকে অসংখ্য ধন্যবাদ, এভাবেই পাশে থেকো। মনির সংসার থেকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, thank you বোন, এভাবেই পাশে থেকো। সোমা লাইফস্টাইল থেকে একটা বোন কমেন্ট করেছে, বেড কভারটা খুব সুন্দর, thank you go. লিপি রায় বোন কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও, কেমন আছো? ভালো আছি গো বোন, তুমি কেমন আছো জানিও। অথেন্টিক বেঙ্গলি ব্লগ থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও বোন, অনেক ভালোবাসা, thank you দিদিভাই, এভাবেই পাশে থাকবেন। সুপ্রিয়া ব্লগ থেকে একটা বোন কমেন্ট করেছে, দিদিভাই খুব সুন্দর গোছানো কাজ তোমার, thank you so much. আরও অনেকেই আপনারা কমেন্ট করেছেন, আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবাই আমার পাশে থাকবেন। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, আর বিবেককে নিয়ে এই যে একটুখানি পড়াতে বসেছি, ওর এখন এক্সাম চলছে, একটু না দেখালে হবে না, তো এখন ঘুমোবে না, তো যে কারণে পড়তে বসিয়েছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।